স্ট্যাজামের মাঝখানে দাউদি সেতারা এবং সোলাইমানি সেতারা, দুই সেতারার মাঝখানে, দুই তারকার মাঝখানে, দুই চিহ্নের মাঝখানে এই যে আপনার একটা স্পিরিটের নকশা আছে, এখানে আপনার স্পিরিটের একটা চিহ্ন আছে। সেই স্পিরিটের চিহ্নের উপরে এই যে মাটির কাদার উপরে এই যে দেখেন, এই যে দেখেন একটা মূর্তি, একটা প্রতিমা, একটা ভাস্কর্য, একটা স্ট্যাচু, এটা তৈরি করা হয়েছে, বানানো হয়েছে বিশ্বকর্মার ভূমিকা নিয়ে আমি বানিয়েছি। তো আল্লাহ পাক আমাকে মাফ করুক, এগুলা বানানো হারাম। তো যাই হোক, পরিস্থিতি শিকার, দেয়ালে পিঠ ঠেকে গেছে। হারুত মারুতের ভূমিকা নিয়ে নিজে জাদু করতেছি, পাশাপাশি আপনাদের শিখাইতেছি। এগুলো জীবনেও কেউ নেটে দেয় না, এগুলো নেটে দেওয়ার জিনিস না। আমি দিতেছি কারণ আমাকে দিতে বলতেছে আমার গুরু, বেশি কথা বলতে চাই না। তো যাই হোক, এই যে দেখেন এইভাবে কাজটা করলাম।